কয়েকটা ফেসবুক গ্রুপে আমি পোস্ট করেছিলাম আর কি, ভালো রেসপন্স আসছিল আর কি, কমেন্টে মেনশন দিচ্ছিল Galib's Laptop। পেজে ঢোকার পরে রিভিউ দেখলাম হ্যাঁ অনেক ভালো।
আজকে আমাদের আউটলেটে চাঁদপুর থেকে কামরুল ভাই এসেছেন। সেকেন্ড টাইম আমাদের সাথে আবার এসেছেন তার দুই কাজিনকে নিয়ে। তিনি আমাদের কাছ থেকে গত ডিসেম্বর মাসে একটা ল্যাপটপ নিয়েছিলেন HP elite বুকের 745 G6 Ryzen 5-এর। এরপরে সেকেন্ড টাইম আবার আজ এসেছেন তার দুই কাজিনকে দুইটা ল্যাপটপ কিনে দেওয়ার জন্য। তো সেকেন্ড টাইম আসা মানেই তো আমরা বুঝি যে অবশ্যই তিনি আমাদের আগের প্রোডাক্টটা ভালো পেয়েছেন, সার্ভিস ভালো পেয়েছেন। যদিও আমরা তার থেকেই সব বিস্তারিত শুনবো। উনি আমাদের কাছ থেকে প্রথম যে ল্যাপটপটা নিয়েছিলেন ওটা উনি অনলাইনেই অর্ডার করেছিলেন, অনলাইনে অগ্রিম পেমেন্ট করেছিলেন। আমরা পুরো জার্নিটাই শুনবো ভাইয়ের কাছ থেকে, এবং আজকে আবার কেন আসলেন, কোন দুইটা ল্যাপটপ পছন্দ করলেন, আমরা ভিডিওতে সেটা আলোচনা করছি। আসসালামু আলাইকুম কামরুল ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনি তো অনলাইনে অনেক ধরনের সব দেখা যায়, অনেক ধরনের অ্যাড দেখা যায়, কিন্তু আপনি আমাদের গালিবস ল্যাপটপকেই কেন পছন্দ করে নিলেন বা Galib's Laptop থেকেই ল্যাপটপটা নেবেন, এটা সিদ্ধান্তটা কেন নিয়েছিলেন?
জি, আসলে আমি যখন প্রথমবার ল্যাপটপ নিব তখন আমি কয়েকটা ফেসবুক গ্রুপে আমি পোস্ট করেছিলাম আর কি। তো পোস্ট করার পরে ভালো রেসপন্স আসছিল আর কি, কমেন্টে মেনশন দিচ্ছিল Galib's Laptop। আমি ঢুকলাম, পেজে ঢোকার পরে রিভিউ দেখলাম হ্যাঁ অনেক ভালো। দেন ওই দিন সকালে আপনার সাথে আমার কথা হলো ফোনে। না, ফোনে কথা বলার পরে বুঝলাম যে হ্যাঁ সবকিছু ঠিক আছে। দেন আপনার সাথে কথা বলার পরে আমি কোন ল্যাপটপটা নিতে পারি আমার কাজের পারপাস বললাম। বলার পরে যখন আপনি বললেন যে আপনি এটার জন্য এটা নিতে পারেন, এটা আপনার জন্য ভালো হবে, দেন আপনি আপনাকে HP EliteBook-এর যে 745 সিরিজের G6 একটা ল্যাপটপ সাজেস্ট করছিলেন। দেন ওইটা আমি বললাম আচ্ছা ঠিক আছে, কনফার্ম করে দিলাম আর কি। তো অর্ডারটা কনফার্ম করার পরে দেন বাধা বাঁধলো যে কোরিয়ারে কিভাবে কি ওখানে টাকা দেওয়া নিয়ে একটু আমার কাছে একটু ঝামেলা মনে হয়েছে, because ওদের কাছে দেওয়ার পরে আপনি আবার এখান থেকে আপনার কাছে পেমেন্টটা পাঠাতে হবে।
আচ্ছা আচ্ছা
তো পরে যখন পাঠাবো ভাবলাম যে আগে পাঠাই দিই, দেন আমি পাঠাই দিছি। পাঠাই দেওয়ার পরে পরের দিনই আমি ল্যাপটপটা পেয়ে গেছি আর কি।
আচ্ছা, আপনি আমাদের কাছে মানে ল্যাপটপ হাতে পাওয়ার আগেই আপনার অর্ডার করার পরপরই টাকা পাঠিয়ে দিয়েছিলেন।
একদিন সময় লাগছে। জি।
আচ্ছা। প্রিয় দর্শক বা আমার ভবিষ্যতের যারা আমার ক্লায়েন্ট হচ্ছেন তাদের উদ্দেশ্যে বলা আর কি, দেখেন অনলাইনে একটা দামি জিনিস ভাইয়া অর্ডার করলেন, শুধু অর্ডার করলেন না বরং অগ্রিম পেমেন্টটাও কিন্তু আমাকে অনলাইনে উনি করে দিয়েছিলেন।
তো আপনি ল্যাপটপটা ব্যবহার করেছেন গত ডিসেম্বর থেকে প্রায় 6 মাস, তো ওই ল্যাপটপটার সার্ভিস কেমন পেয়েছেন?
জি আলহামদুলিল্লাহ, এখনো ভালোই চলতেছে।
এমন কামরুল ভাইয়ের মতো আমাদের অনেক সম্মানিত ক্লায়েন্টগণ রয়েছেন যারা আমাদের থেকে একাধিকবার, কেউ 3বার, 4বার, 5বার, অনেক সময় নিজেরা না নিলেও রেফার করে অনেক কাস্টমার পাঠিয়েছেন। এমন আমাদের অনেক রয়েছে। আমাদের এক ভাই আছেন নাজমুল হাসান নাম, উনি কুমিল্লা দাউদকান্দিতে একটা মাদ্রাসার শিক্ষক। আমরা তার ভিডিওটাও আপনাদেরকে দেখাবো। ভাইয়া একবার রিভিউ দিয়েছিলেন। ওই ভাই আমাদের থেকে প্রায় 10টা ল্যাপটপ নিয়েছেন, তার নিজের জন্য, কলিগদের জন্য, অনেক সময় তার আত্মীয় স্বজনের জন্য নিয়েছেন। তো রিপিট কাস্টমার মানেই তিনি আমাদের প্রতি আশ্বস্ত এবং তিনি আমাদের প্রতি আমাদেরকে যখন বিশ্বস্ত মনে করেছেন তখনই তিনি আমাদের কাছ থেকে রিপিট পারচেসটা করেছেন। আপনি যদি আমাদের থেকে ল্যাপটপ নিতে চান, খুবই সহজ সিস্টেম আমরা করে রেখেছি। শুধু সহজ না, এটা একটা নিরাপদ সিস্টেম। অর্থাৎ আপনি যদি মনে করেন যে অনলাইন থেকে ল্যাপটপ নিব, কেমন হবে বা পাবো কি পাবো না, কোনটা পাবো, এই ধরনের যদি আপনার ভয় থাকে, তাহলে অবশ্যই আপনি Galib's Laptop থেকে ল্যাপটপ পারচেস করতে পারেন। কারণ Galib's Laptop কোনো ধরনের অগ্রিম টাকা ছাড়াই সারা দেশে ফ্রি হোম ডেলিভারিতে ল্যাপটপ পাঠিয়ে থাকে। আপনি কি ধরনের কাজের জন্য ল্যাপটপ নেবেন এবং আপনার আনুমানিক বাজেট কেমন, এটা যখন আমাদেরকে বলবেন, আমাদের এক্সপার্ট টিম আপনাকে সাজেস্ট করবে যে আপনার জন্য কোন ল্যাপটপটা পারফেক্ট হবে। আপনার সেই ল্যাপটপটা আপনি অনলাইনে দেখবেন, ভিডিও কলে দেখতে পারেন, অথবা পিকচার অথবা ভিডিও যে কোনোভাবে দেখে যখন আপনি মডেলটা পছন্দ করবেন, তখন আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার বাসায়, আপনার হোমে পৌঁছে দিব। সেখানে আপনি ল্যাপটপ দেখবেন, চেক করবেন, সবকিছু ঠিকঠাক পেলে তখন আপনি ডেলিভারি ম্যানের কাছে টাকাটা পেমেন্ট করবেন। এতটাই নিরাপত্তার সাথে, এতটাই নিরাপদ লেনদেনের সুবিধা আমরা রেখেছি। তবু আমাদের অনেক ভাইরাই দুঃখের বিষয় যে তারা আমাদেরকে অনেক সময় বলেন, ভাই অমুক জায়গায় টাকা দিয়েছি, তারা ল্যাপটপ দেয় না। এত সুন্দর সুবিধা, এত সুযোগ আমরা দিয়ে রেখেছি, কেন আমি এমন শপের কাছে লোভে পড়ে যাব যে কম দাম দেখেই সেখানে যাব যারা অগ্রিম টাকা চায়। আলহামদুলিল্লাহ, আমরা গত 3.5 বছরে আমরা হাজার হাজার কাস্টমারকে সুন্দর উন্নত সার্ভিস দিয়ে আসছি, যারা 100% আমাদের প্রতি পজিটিভ রিভিউ দিয়েছেন এবং যাদের সন্তুষ্টি আমরা এখন পর্যন্ত ধরে রাখতে পেরেছি। আশা করছি আপনার সন্তুষ্টিও আমরা ধরে রাখতে পারবো। ভালো থাকবেন, Galib's Laptop আপনার পাশে আছে।